ইউনূস সাহেব আপনি কঠোর হন, আর নাইলে আপনি পদত্যাগ করুন। ছাত্ররা আছে, এটা কি হয়?
না, এটা
এটা কি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাজ? কোনো মূর্তি না, কোনো অনেক কোনো কিছু হতো না, কোনো ভাই কোনো আহত হতো না।
যে সঙ্গে আয় যাত্রা আটকাই দিলি হতো।
এবং যে বাজে এখন বর্তমান মাহবুবুল্লাহ কলেজের আক্রমণ আছে, সেটা কি দেখার বিষয়?
না,
দেখার বিষয় এটা দায় কে?
সরকার।
এখন বর্তমান ডক্টর ইউনূস সাহেব। ইউনূস সাহেব আপনি কঠোর হন, আর নাইলে আপনি পদত্যাগ করুন। আপনি হয়তো কঠোর হন, নাইলে পদত্যাগ করুন। আপনি কারো গোলামি হয়ে থাকতে চান না। আপনার নিজেরকে ছাত্ররা বসাইছে যেরকম, ছাত্র এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করুন। উভয় লিঙ্গই আপনার। আপনি এক লিঙ্গ এক লিঙ্গ নিয়ে বসবাস করতেছেন না গদিতে, আপনি সর্বমুখী লিঙ্গ নিয়ে বসবাস করতেছেন লিঙ্গ। কিন্তু আপনার এই মুহূর্তে আপনি কি করবেন দেখেন, আজকের ঘটনা দুই দিন পর তো আরো বড় ধরনের ঘটনা হতে পারে।
হ্যাঁ, এটা
আপনি কি চান? আপনি হয়তো পদত্যাগ করুন, আর নাইলে স্থায়ী সরকার কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
এখন কি ওরা সর্বশেষ কি ওরা চলে গেছে এখন? না, ওরা যায় না, ওরা আছে সামনে।
ওরা চলে গেছে, ওরা যেভাবে চলে গেছে এখন যাত্রাবাড়ি অবস্থানে আছে ওরা।
আচ্ছা আচ্ছা, এখনো আবারও সংঘর্ষ হওয়ার সুযোগ, হ্যাঁ,
এই বলে আমার বক্তব্য হতে পারে। ওরা যেভাবে ওরা যেন এখান থেকে তো ইয়ে দাওয়ানি দিচ্ছে, ওরা তো ওইখান থেকে পদক্ষেপ নিয়ে আবার আসতে পারে।
ব্যাক করতে পারে আবার।
হ্যাঁ, কিন্তু আইন শৃঙ্খলা কোনো বাংলাদেশে এখন বাহিনী নাই বলতে, এখনো বর্তমানে আওয়ামী লীগ সরকারের বাহিনী সে।
আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কলেজের সামনে।
আর নাইলে কেন বৈষম্য ছাত্রদের এই আন্দোলনের ভিতরে এইভাবে কেন এক কলেজে লাগে আর কলেজে মারামারি হবে? হ্যাঁ, এখন কতলা হেরা যেরকম শাসন, এরা কোনো মুহূর্তে শাসন এখন করতে চায় না, এটা তো ঠিক না।
পুলিশ না পাঠায় তখন সেনাবাহিনী পাঠাই দিত, সব নিয়ন্ত্রণে আয় পড়তো।
আমি জবাব চাই, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চাই, দেশের আইন শৃঙ্খলা কাঠামো কি এরকম? এরকম হইতে পারে না।
আপনি কি এক কথায় বলতে চাচ্ছেন যে সম্পূর্ণ দোষটা ওদের?
সম্পূর্ণ দোষ আজকের জন্য ওদের।
আচ্ছা ঠিক আছে।
এখন ওরা যদি না আসতো, ওরা যদি কালকে গেছে, তাহলে আপনারা বড় ধরনের ভাবে একটা উপদেষ্টা বা একটা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটা বসতেন, আমরা আগামীকাল যাব, আপনারা স্যার এটাকে মীমাংসা কিভাবে করবেন? বড় বড় লিডারশিপ আছে না, এখন কি মারা গেছে গা?
হ্যাঁ,
আরে আওয়ামী লীগ পালাই গেছে, জামায়াত কি পালাই গেছে, বিএনপি পালাই গেছে, জাতীয় পার্টি পালাই গেছে, অন্যান্য শরিক দলগুলো কি পালাই গেছে না, নাগরিক ঐক্য পালাই গেছে, সব দলই তো রয়েছে, একটা দল সিনা বিলুপ্ত হয়েছে। হ্যাঁ, এই জন্য একটা দলের লোকে কি বাকি দলগুলো কি নষ্ট হয়ে কি দেশে এরকম অরাজকতা সৃষ্টি হবে? আপনি কি এটা চান? আমার মৃত্যুকে আমি পরোয়া করি না।
ভাই মজিদ ভাই,
আমার যদি মৃত্যু হয়তো পাঁচই আগস্ট হয়তো শনি একটা যাত্রাবাড়ি রায়েরবাগ, কিন্তু আমি মৃত্যুর জন্য কোনো পরোয়া করি না ভাই।
না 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 ভাই,
আজকে
আমার যেটা সঠিক বক্তব্য এটাই আমি চাই।
ওকে ভাই, ওকে। কই আছেন আপনি? চাচা আজকে আপনি কি কি দেখেছেন যদি একটু বলতেন।
আজকে আমি যা দেখলাম, আমি একদম ইয়াতে কবি নজরুল ইসলাম কলেজের থেকে, এরপর জজকোর্ট মাথার থেকে শাকারি বাজার থেকে শুরু করে আমি এই পর্যন্ত দেখতে আছি, এখনো পুলিশের কোনো ভূমিকাই নাই।
আরে কালকে একবার মার খেয়েছি বুঝছেন, পরীক্ষার মধ্যে। ওকে ওকে।
বাস জাস্ট পুলিশের কারণে আজকে ঘটনাটা বড়।
পুলিশের কাছে ঘটনা বড়। এই বলে আমার জগন্নাথ কবি নজরুল ইসলাম কলেজের এইসব সুরজুদ কলেজের ছাত্ররা ওদেরকে মারধর করে আহত নিহত করা হয়েছে। এখন সেই কারণে তারা প্রত্যুত্তর করছে সাত কলেজ মিল্লা আজকে মাহবুব আলম মোল্লা কলেজে আক্রমণ চালাইছে।
কলেজটা ভাঙচুর করা হয়েছে,
গরম বাংচুর করা হয়েছে না, আসবাবপত্র যা আছে সবকিছু নিয়ে চলে গেছে এবং তার আগুনও জ্বালাই দিছে। পুলিশ এখানে কিছু করে না, পুলিশ পুলিশের ভাবে নিয়ন্ত্রণের পুলিশ রয়েছে।
ঠিক ঠিক,
পুলিশ আরো ওদেরকে বলছে আমরা তোর পক্ষে আছি, তোরা আয়।
ওরা লুট করতে আসছে।
পুলিশের ভূমিকা নাই, এই দেশ আরো ক্ষতিগ্রস্ত পুলিশের মাধ্যমে।
এখন আপনারা সরকারের কাছে।